Hello, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। দেখো, এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে উঠান বাড়ি সব করে এনেছি। দেখো, সবাই কেমন আছো প্লিজ বলবে কমেন্টে। এখন আমি উঠান বাড়ি সরে তারপর সকালবেলা থাল বাসনগুলো ধুমু, তারপর চলে যাব রান্নার দিকে। মহিলাদের সকালবেলার কাজ দেখতেই পাচ্ছ। এখন থালা বাসনগুলো সব মেজে তোমরা সবাই এই কাজগুলো কে কে করো আমাকে একটু কমেন্ট করে বলবে প্লিজ। দেখো, সকালবেলা নিয়ে এসেছে মলেয়া মাছ, আমরা এগুলো মলেয়া মাছ বলি। এগুলো এনে দিয়েছে, এখন ভালো করে কেটে নেব। অনেকগুলো এনেছে, একটু তো সময় লাগবে এগুলো কাটতে। মাছ কাটতে একটু সময় লাগে। তারপর রান্না করব। অনেক এই দেখো, এখন রান্না করতে এসে পড়েছি। এগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখছি, মেখে দিয়ে দিলাম। আমাদের ঘরে আবার সবাই মাছগুলো বড় বড় হলে একটু ভেজে রান্না করলে খুব ভালো ভালো পায় আর কি। তাই ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করব। তোমরা কে কে রান্নাটা করো আমাকে একটু কমেন্ট করে বলো প্লিজ। সব আয়োজন করে নিয়ে বসে পড়েছি রান্নার জন্য।
আবার আবার ওই জায়গাটাতে যে জায়গাটা দেখাইছিলাম।
কোন জায়গাটা?
তো আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে বলবে প্লিজ। আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তার like comment share করে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। যদি ভালো লাগে তারপরে লাইক কমেন্ট করবে। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে আলুগুলো প্রথম ভেজে নেব, তারপর ঝিঙ্গা।